নাই তো ঘরে মুরগি নাই, আজকে শুনছি মাইকিং করছে।
আইফোন মরা, আইফোনের পিছনে থাকে না লোগোটা।
হ্যাঁ হ্যাঁ দেখছো, তোমার আইফোন আছে দেই।
হ্যাঁ, আমারটা ওয়াইফ
মাসে করলে কবেন নে, মাসে লাখ টাকাও কামাইছি আমি।
কি হইছে? আল্লাহ,
এই যে আরেকটা ফ্রি দেবেন।
এই যে কি সুন্দর আগুন জ্বলতে আছে। বাইরে রান্না করার মজাই আলাদা। বাইরে কোনো সময় রান্না করি নাই। এই যে চা হয়ে গেছে, এখন কিন্তু ভিতর বেশি একটা লাকড়িও নাই, তারপরে এই যে হয়ে যাইতেছে। বাবা, এটার এত তাপ, অল্পতেই বসে গেছে। আ
কত বড় দিয়েছে।
এইভাবে বাহিরে কে কে রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ইলিশ মাছ আর দুধ নামায় নিয়ে আসছি, এগুলো এখন ফ্রিজের থেকে নামায় নিয়ে আসছি সকাল সকাল। এখন এখানে ভিজাবো, আজকে রান্না করবো ইলিশ মাছ।
সাবিহা নামাজ পড়ো,
নামাজ পড়ছি কোন সময়? নামাজ পড়ছি, তারপরে চা বানানো হয়েছে।
কি করো?
এখন এই তসবিটা তোমার ছেলে কালকে ছিঁড়ে রাখছে, এখন আমি আবার এটা জোড়া দিতে আসি। এই যে সব এটার বইটা রগের ভিতরে বসছে, তখন বসে মাথার ভিতরে ঢুকায় সে, মাথায় পরে তাজ মাথার, এর জন্য আর কি ছিঁড়ে গেছে।
ছিঁড়ে ফেলেছি কিভাবে?
এখন আমি এটা বসে বসে ঠিক করতে আছি। পারো তসবি ঠিক করতে পারো? হুম, না, আমার কাছে তো কোনোটা কোনো ব্যাপারই না, কষ্ট আছে।
এগুলো ঠিক করা কোনো ব্যাপার।
যদি একটা এলোমেলো হয়ে যায় আবার খোলা লাগে, বুঝতে পারছো?
নামাজ পড়ে ঘুমাইছি আমি, আসলে নামাজ পড়ে তো ঘুমান ঠিক না, তবু আজকে ঘুমাই পড়ছি, রাতে ঘুম হয় নাই এই জন্য।
আমি নামাজ পড়ে আইসা চা বানানোর পরে মা চা বানাইছে আজকে নতুন চুলায়, তুমি তো দেখলে না।
আচ্ছা ঠিক করো। তাই
তারপরে তসবি ঠিক করতে আসি।
আচ্ছা ঠিক করো। হ্যাঁ
হুম,
কত করে এগুলা?
একশো বিশ টাকা বাবা।
ফিরি রাখবা কোনটা? এই মনে হয় ভালোই মা, ওগুলো আসছে গোলগুলো
বললাম বা সবই আছে,
কত করে এগুলো?
একশো বিশ টাকা বাবা। এটা গড় নষ্ট হবে না বাজান। আনছিলাম এক বোঝা ডেরাম বেশি তো, ডেরামের সাথে মানি রাখি, ডেরাম ব্যস্ত হয়ে গেছে গা বাবা।
নে বাবা, কোনটি নিবি
না যা মতো দিয়ে রাখে কেমন
বাবা? রাখবি কয়টা বাজান?
হ্যাঁ দুইটা রাখতাম,
তো এই দুইটা নেন বাবা, ওই একশো বিশ টাকা না দুর্গা দুইশো টাকা বেচছি বাবা, এই দুর্গা রেখে দে বাবা।
দুই কালারের দুইটা দেন।
হ্যাঁ না বাজান, এই একশো টাকা বাদ দেয় বাবা।
না হ্যাঁ দাম বেশি, মা একটু কম, আশি করে হইলে ভালো হইতো না মা?
হ্যাঁ
আশি,
আশি টাকা করে দেবেন
আশি টাকা দেয় মা।
তো, না দিতে পারলে এত করে
হুম
মা রে, এটি এই দুইটা দুই কালার দে, এটি এই জন্য
আশি করে হইলে হলে ঠিক আছে।
তো নে বাবা,
দেখো তোমার যেটা ভালো লাগে সেটা লও।
নে।
মা কোনটা এটা ওইটা দেখো। ও একই দূরে না?
হ্যাঁ
হুম, একটু।
এটা থেকে দাও।
আর কমাইতে পারবেন না?
না রে, দুইশো টাকা বাদ দেয়,
না আর কি, আশি করে একশো ষাট টাকা, আশি করে
দুর্গা একশো আশি টাকা দেন, একশো ষাট একশো আশি টাকা।
না, আশি করে হলে হলে দিয়ে দুইটা দিয়ে যান মুখো দাও।
আচ্ছা আনেন টাকা নেন, আনেন দিয়া যায় বাবা। এটি বাদ দেয় একশো টাকা রেট, এটি যেমন ডেরামের সাথে বেশি, এটি একশো টাকাই বাবা, ডেরাম কুড়াই গেছে গাই জন্য।
জানি হয় যা বুঝছি। আরে ফেলে হইলে আর কি একশো টাকা করে দিতাম।
এগুলোতে কি রাখে?
এটি আলু পেঁয়াজ শেষ রাখা তরু তরকারি, এটি তো নাই বেশি,
ও ডাকনা না
ডাকলা নাই,
ও ডাক না,
আলু পেঁয়াজ শেষ রাখা।
ওই ইঁদুরে খাই ফেলে বুঝছেন, যদি ডাকনালা থাকতো হলে লইতাম। আল্লাহ নেন
আপনার টাকা না থাকলে কি করবো?
মাল বেচছিলাম বাবা, ওই যে রাঙ্গাবালি আছে
এলো আমার হ্যালো।
সে নিয়ে বেচছিলাম প্রচুর পরিমাণ।
এই একটা।
নে বাবা,
এই যে আর একটা ফ্রি দেবেন।
এগুলো কত করে?
হ্যাঁ তুমি এটি বাবা একশো টাকা বাবা, এটি যেটা সত্য কথা, তুই তো আমার মাইয়ার মানে এটি সব কিন্তু একশো টাকা মাল।
এগুলো এগুলা
হ্যাঁ হ্যাঁ একশো কোটি।
আমাকে তুই যে ডেরাম বেচলে তখন তো এত মাল আনি না, চালকা ফিরে আনুন চালকা এরম, তখন আদর করে
হুম
ডেরাম ছোট ডেরাম বড় ডেরাম কত পাই দেন?
সকলেই নেয় বাবারে। আর দুই তিন দিন পরে মাল নাই, আমাকে টলার ব্রিজের সামনে
নামে কত করিয়া হেলে রাখবো কই যাইলেন?
বড়টা বেশি সাড়ে তিনশো আর ছোটটা বেশি দুইশো।
হুম হুম
সরটা দুইশো ওই হেলে মনে করো দুইশো হইলে একশো ষাট টাকা রাখুন যাবে।
না দেড়শো টাকা করে দিচ্ছি।
দেড়শো ওই রাখ।
ওই তো যাই হোক বাবা, ওই দুই তিন দিন পরে ডেরাম নাইকে দেখে মনে করলাম সবাই মাল বেচাইছি রাঙ্গাবালির দিক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইদিকে মানে মানুষে বোঝা ধরে রেখে দেয়।
হ্যাঁ
টাকা, তাহলে এটা দিবেন।
নে তোর যেটা খুশি নে,
লো লো যেটা লো।
এই কালারটা ভালো লাগছে না, পিচ কালার, তিনটা তিন কালার এলো।
হুম হুম
নে মা, তুই যেটা খুশি নে।
এটা কি বলি?
হুম
হ্যাঁ এটা সুন্দর।
ফিরা সব করে কালার সুন্দর, নিজে বাইশটা ঠিক আনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মানে মানুষের ব্যবহার সব আজকে আছে কালকে নাই। টাকা টাকা পয়সা বহুত কামাইছি বাবা, মাসে করলে কবেন নে, মাসে লাখ টাকাও কামাইছি আমি।
হ্যাঁ বাহ বাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আসছিলাম ইটালি বাবা, এখানে একটা কষ্ট আছে মনে।
ইটালি আছে না আম্মে?
ইটালি আসছিলাম আর তেরো বছর, দুই হাজার একে সিটিজেনশিপ পাই আমি।
তা আম্মে ইয়া তা হিয়া আইয়ে বসে আম্মে এত টাকা কামাইছে আল্লাহ।
এই তো এনে তো একটা কষ্ট আছে বাপু।
ইতালি থাকলে তো ওখানে এক দুই লাখ টাকার উপরে বেতন, আমার বন্ধু বান্ধব থাকে তো।
আমি আটানব্বইতে ঢুকছিলাম, দুই হাজার এই যে দুই হাজার একে জুনে সিটিজেনশিপ পাই। এনে ভিতরে একটা কষ্ট আছে বাবা,
আল্লাহ।
তেরো বছর আছে।
আইফোন মরা, আইফোনের পিছনে থাকে না লোগোটা।
হ্যাঁ হ্যাঁ দেখছো তোমার আইফোন আছে দেই,
হ্যাঁ আমারটা আইফোন।
দেখছেন বিশ টাকা কমে মরাটা দিয়ে গেছে লোকটাই, বলছে মরে খেলে কোনো দাবি নেই। অবশ্য টাকা ছিল না ঘরে, ওই দুইটা রাখার পরে।
থাক, আসলে আবার দিয়ে দেবো।
হ্যাঁ মানুষের ব্যবহার, লোকটার ব্যবহারটা অনেক সুন্দর ছিল।
হুম, পল্টু ঘুমায়।
<laughs> আমাদের কুকুর পল্টু, ওর নাম রাখছি।
ওর যে কতগুলা নাম, পল্টু, এই পল্টু রে,
এখন এটার নাম হচ্ছে পল্টু টমি টাইগার। হ্যাঁ এখন আপনারা বলবেন যে ওর নাম, ওর নাম কি রাখা যায় আপনারা বলবেন, ওইটাই রাখবো, ঠিক আছে?
রিশাদ ডাকে পিন্টু, রিশাদ হচ্ছে পিন্টু ডাকে।
আর আজকে আমাদের recipe হবে,
কমেন্টে যেই নাম বেশি আসবে ওই নাম রাখা হবে।
বলো। হ্যাঁ
হ্যাঁ, আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে শালগম রান্না করব। শালগম গুলা আর কয়েকদিন আগে আনা হয়েছে, এর জন্য একটু শক্ত হয়ে গেছে। মানে শুধু সবজি তো খাইতেই আছে অনেকদিন ধরে, শালগমটা আর খাওয়া হয় নাই, এর জন্য আজকে শালগম আর ইলিশ মাছ দিয়ে রান্না হবে এটা। আর আজকে মাটির চুলে বাইরে রান্না করব।
এই যে আমাদের এই চুলাটা আজকে রান্না হবে বাইরে। এটা বানাইছে কে? বানাইছে এটা?
হুম, এবার বানাইছে, এবার মার বানাইছে মনে হয়।
তুই বানাইছিস? আম্মাই বানাইছে।
এত বড়াই কাটে কি তোর উপরে কাটবে।
এটা কাটা যায় না রে।
ওদিকে আল্লাহ দৌড় দেয়। মাই কত করে আনছে মাছ?
কে
তিনশো চারশো করে জানো কেজি।
ডিম হইছে? আল্লাহ, এত ডুম আছে আবার ডিম।
হয়েছে ডিম।
দেখছো অবস্থা, কি ছোট্ট মাছ, এত ডিম হওয়া লাগে। টান বাইর করতে গেলে তো যাবে সব গল্লা।
কি খোলস হয়ে গেছে।
হুম,
আজকে এই ছোট ছোট ইলিশ মাছগুলো তো ডিম হয়েছে, চারটা মাছের ভিতরে দুইটা মাছই ডিম হয়েছে। আসলে এই মাছগুলা ছিল আরো কিছুদিন আগে, খাওয়া হয় নাই ছোট ছোট মাছ দেখা। তাই আজকে ভাবলাম যে শালগম যেহেতু আছে, শালগম দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করি, তাহলে মোটামুটি খারাপ লাগে না খেতে। আর আলু যেহেতু আমার অনেক পছন্দ শালগমের সাথে, তাই আমি একটু আলুও দিছি। আমার কাছে আলু খেতে অনেক বেশি ভালো লাগে সবকিছুর সাথেই। আজ অনেকদিন পর আমি ইলিশ মাছ কাটতেছি, অবশ্য সবসময় তো ভাই কাটে মাছ, আজকে তাই আমি বসলাম একটু মাছ কাটতে, কারণ সবসময় তো ওকে বলি, আজকে আমি দেখি যে কাইটা যে কেমন লাগে। অনেকদিন হয়েছে তো মাছ কাটি না। আমাদের ধান শুকানো আরো আগেই হয়ে গেছে। আর আমাদের যেহেতু এত বড় উঠান, তাই অন্যান্য বাড়ির মহিলারাও চলে আসছে আমাদের এখানে ধান শুকানোর জন্য।
ডিম ভাজি কমপ্লিট তোমার? এই একটা মাছের ডিম হয়েছে মাত্র,
দুইটা মাছ, দুইটা মাছের দুইটা ডিম দেখুন, একটা ভেঙে গেছে আর একটু।
মাছের ডিম খাবা তুমি?
না না
হুম ম্যাডাম কি করেন?
কিছু করি না, বসে রয়েছি। তুমি?
বাজার সাজার করা লাগবে না কিছু?
হ্যাঁ, বাজার করা লাগবে তো। নাই তো ঘরে মুরগি নাই, আজকে শুনছি মাইকিং করছে, নিয়ে আসো তাইলে মুরগি দাও।
তাই টাকা টাকাই তো নাই।
টাকা আমার কাছে আছে তো, আমার কাছে টাকা আছে।
হ্যাঁ আছে,
হ্যাঁ, মুরগি নিয়ে আসো তাইলে, আমি আইনা দেই।
ক টাকা আছে?
আছে যা আছে হাজার খানেকের মতো হইবে মনে হয়।
যাও যাও নিয়ে আসতে, নিয়ে আসি, শেষ হয়ে যাবে নাইলে। যাও।
এখনই?
হুম যাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও,
এই কচুগুলা সবাই তো দেখছিনি, এইখানে লাগাইছিলাম, একটা লাগাইলে এই বীজ থেকে একটা পর একটা হইতে থাকে কচু। আসছো?
ভাড়া সহ দিয়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে থাকো। হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আসো।
মুরগি তো অনেকদিন খাইনি আমরা এমনিতেই না।
হুম, নিয়ে আসো।
যাক, মাইকিং করছে, মাইকিং করছে ভালো, আলহামদুলিল্লাহ আমার জন্য না।
অনেকদিন সবজি খাইছি। হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা থাকো তাইলে।
সবসময় চাইলেও তো আর ভালো মন্দ খেতে পারি না। আজকে যেহেতু কিছু টাকা ছিল হাতে, তাই আপনাদের ভাইয়াকে বললাম যে বাজারে গিয়ে মুরগি নিয়ে আসো, সবাই মিলে তাহলে একসাথে খেতে পারবো। আপনাদের ভাইয়া চারটা মুরগি নিয়ে চলে আসছে।
ওই মুরগি তোমার,
ভালো হয়েছে।
ঠিক আছে।
সিলে আনো নাইকা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবার অন্য একটা ভিডিওতে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।